আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেএফসি ফারুক ব্লগ চ্যানেল থেকে। তো মূলত আবারও আসলাম আমি পাখি খাবার দিতে। তো অর্থাৎ প্রতিদিন খাবার দিতে হয়, প্রতিদিন এক বেলা করে খাবার দিতে হয়। তো মূলত কালকে আমি খাবার দিয়ে গেছিলাম, আবার আজকে আমি খাবার দিতে আসলাম, কারণ কালকে দিয়ে গেছিলাম সম্পূর্ণ খাবার খেয়ে ফেলছে, আহ এটারও সম্পূর্ণ খাবার খেয়ে ফেলছে। তো মূলত পাখিগুলো অনেক সুন্দর। এটা আমার অর্থাৎ আপনার বলছি আমি, তো এটা আমার বড় ভাইয়ের বাসা, অর্থাৎ বড় ভাইয়ের পাখি এগুলো। তো এগুলোকে খাবার দিতে হবে। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, অনেক ধরনের ভিডিও আপনারা পরবর্তী পেয়ে যাবেন। তো মূলত এখানে পানি সম্পূর্ণ দিয়ে গেছে, পানি আছে, পানি দিতে হবে না, শুধু খাবারটা দিতে হবে। আর আমি একটা জিনিস বুঝতেছি না, এই পাখিটা অসুস্থ কিনা আমি বুঝতেছি না। তো পাখিটা আমি দেখতেছি অসুস্থ, কিন্তু আসলে অসুস্থ না, ঠিকই আছে। তো মূলত খাবারটা আগে দেই আগে পাখিগুলোরে। পাখিগুলো কত সুন্দর শব্দ করে। মূলত পাখিগুলো এত খাবার খায় তো ধারণা করা যায় না, সম্পূর্ণ খাবার খেয়ে ফেলছে। তো মূলত কালকে ধনিয়া পাতা আমি বিশ টাকা নিয়ে আসলাম, তো কালকে কিছুটা দিছিলাম, আজকে সম্পূর্ণ ধনিয়া পাতাটা শুকাই গেছে। এখন তো খাবার কম হয়ে গেল, খাবার কম হয়ে গেল, এখন কি করব? তো এখন আবার সন্ধ্যাবেলা আবার ধনিয়া পাতা কিনতে হবে, আবার ধনিয়া পাতা কিনা আবার হয় সন্ধ্যায় দেবো, নাহলে সকালবেলা দেবো। সম্ভবত সন্ধ্যায় দিতে হবে, কারণ ধনিয়া পাতা মোটেই নাই। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও পেতে আরো অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো খাবার তো শেষের দিকে, বুঝলাম না এত তাড়াতাড়ি খাবারগুলো শেষ হয়ে গেল। তো অলরেডি খাবার দেওয়া শেষ, মূলত ধনিয়া পাতা কম হয়ে গেল। তো দেখেন কিভাবে ধনিয়া পাতা খাইতেছে। তো মূলত আদার আর শেষ আর কি। আমার বড় ভাইকে বলতে হবে আদার এটা কই পাওয়া যায়, কিভাবে কিনতে হয় বলা লাগবো। তো মূলত আদার শেষ। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন কত সুন্দর করে ধনিয়া পাতা খাইতেছে পাখিগুলো। আপনারা সবাই ভালো থাকবেন। তো একটাই কথা, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত ধনিয়া পাতা কম হলো, ধনিয়া পাতা আবার অন্য আবার দেওয়া লাগবো।